আমাদের দেশের বিয়েটাকে দিই, বিবাহটাকে যদি দিই, তো বিবাহ করতে গিয়ে ছেলের বাবা আর ছেলে ইসলামকে বুড়ো আঙুল দিয়েও মানে না, মেয়ের বাবা আর মেয়ে ইসলামকে বুড়ো আঙুল দিয়েও মানে না। কি করে কি করে? ছেলের বাবা যখন বউ দেখার টাইম আসলো, তো দেখতে যাচ্ছে কে? তো ছেলে আর ছেলের সঙ্গে চারটার ওর বন্ধু। আমি বলছি আল্লাহর কসম, সাহাবিদের জীবনী থেকে আমি প্রমাণ করে দেবো আপনাকে যে কোনো সাহাবি কোনো দিন নিজের স্ত্রীকে যাকে বিয়ে করবে বলে দেখতে গেছে, সাথে অন্য কোনো লোককে, এমনকি তার বাপকে পর্যন্ত নিয়ে যায়নি। কেন যায়নি? কেন বন্ধুকে নিয়ে যায়নি? আপনি দেখতে যাবেন, আপনার জন্য যাবেন, বন্ধুকে বেঁধে গেলেন, বন্ধুকে বেঁধে দেখতে গিয়ে বন্ধুর যদি মন বসে যায়, আর দেখার 3 দিন 4 দিন 5 দিন পরে ওই মেয়ের বাবার কাছে যে যদি বলে যে আপনি শৈলপাড়ার মুজিবুর রহমানের বেটা সাবুর উদ্দিনকে আপনি জামাই বানাতে যাচ্ছেন, কি দেখা? আমার একটা দোকান আছে স্ট্যান্ডে বিশাল বড়, আমি মাসে 50,000 টাকা কামাই করি, আমার একটা গাড়ি আছে, আমার বিশদ বড় ব্যবসা আছে, আপনি যদি আমার সঙ্গে বিয়ে দেন আপনার মেয়ে সুখে থাকবে, আপনি ওই ছেলেটাকে বাদ দিয়ে দেন। তো যদি মেয়ের বাবা তোমাকে বাদ দিয়ে দেয় আর যদি এই ছেলেটাকে কবুল করে নেয়, তো তুমি তো নিজের খাল খুঁড়েছ, ওকে কেন নিয়ে গেলে তুমি তোমার স্ত্রীকে দেখতে? এই জন্য রসুলুল্লাহ বলেছেন কেউ যেতে পাবে না। বলছে বাপ? বলছে না, বাপ যাবে না। আপনি আমাকে জিজ্ঞেস করুন, সামনাসামনি জিজ্ঞেস করুন, আমার বাপ গেল তো কি হলো? বাপ গেল তো কি হলো? উদাহরণ দিচ্ছি, বুঝেন কথাটাকে, ঠাট্টা করিয়েন না। বাপ বেটা মেলে বউ দেখে আসলেন, বাড়ি আসার পরে বাপ বলছে মনে মনে, দারুণ সুন্দরী মহিলা, তো আমার বয়স হলো 40 বছর আর আমার বেটার বয়স হলো 20 বছর, বেটার বিয়ে দিতে বসেছি, তো এত সুন্দরী মেয়েটাকে বেটাকে না দিয়ে আমি যদি বিয়ে করি তো অসুবিধাটা কোথায়? বাপ যদি বলে দেয় নিজের ছেলেকে, মজবুর তুই সবুর করলে বেটা, এটা বহুকে আমি বিয়ে করব, তুই বিয়ে করিস না, তোর জন্য অন্য জায়গাতে খুঁজছি। তো বাপ যদি নিজের জন্য মেয়েটাকে পছন্দ করে নেয়, তাহলে আপনি বলুন হ্যাঁ আর না, বাপের ওই মেয়েটাকে বিয়ে করা জায়েজ না জায়েজ নয়? জায়েজ। আপনার বাপ চারটা বিয়ে করতে পাবে, আপনি চারটা বিয়ে করতে পাবেন। বউ দেখতে নিয়ে গেলেন, বাপকে সাথে করে, বউর উপরে মন বসে গেল বাপের, বাপ বলছে আমি বিয়ে করবো তুই থাক, হতে পারে না এটা? রসুল বলছেন না, নিয়ে যেতে হবে না। কত বড় নালায়কি কাজ করছেন এই যুগের লোক। জবাব দিতে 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 কাল ঘাম ছুটে যাবে। একটা মেয়েকে দেখতে যাচ্ছেন, দেখা টাকা হয়ে গেল, তারপরে মেয়ের বাবাকে বলছে মেয়ের একটা ছবিগুলো নেওয়া যাবে না?
কথা শুনেন, মেয়ের একটা ছবি নেওয়া যাবে না? তো মেয়ের বাবা কি বলছে, যখন তোমাকে মেয়ে দেখালাম আর তুমি যখন আমার মেয়েকে বিয়ে করবে বলে এসেছিলে, তো তুমি যখন পাত্র, তো তোমাকে একটা ছবি তুলতে বারণ করব কেন? আপনার মেয়েটা ছিল আমানত বাড়িতে, এই ছেলেটা বিয়ে করব বলে বাড়িতে এসে ছবি তুলে নিল, আর নেওয়ার পরে বাড়ি এসে 20 জনকে দেখালো, 10 জনকে দেখালো, এই দেখো এইটা মেয়ে। তো তুই যদি আমার বাড়ি এসে তোর মাকে দেখাবি, তোর ফুফুকে খালাকে দেখাবি, তোর 14 গোষ্ঠীকে দেখাবি, তো তোর চোখে কি ঢেলা বেরিয়েছিল? তুই গেলি কেন দেখতে? তোর চয়েসের দাম আছে, তাতে বিয়ে করবি না তোর বাড়ির লোকের চয়েসে বিয়ে করবি? কেন ছবি তুলতে দিলেন আর কেন ছবি তুলতে গেলেন? আপনার বাড়ির যে হুরমাত আর আপনার বাড়ির যে ইজ্জত বাইরে চলে গেল। এই কাণ্ড জ্ঞানটা মেয়ের বাবার নাই, আর কাণ্ড জ্ঞানটা বর্তমান জমানার যুবক ছেলেদেরকেও নেই। হারামি কাজ কত করবেন, আল্লাহর শরীয়তকে মানে না। দেখতে গিয়ে ভুল করলো, তারপরে 100টা বরযাত্রী নিয়ে যেদিন বিয়ে লেগে গেল, তখন চললো 25টা যুবতী মেয়েকে নিয়ে আর 75টা বেটা ছেলেকে নিয়ে টাং টাং ট্যাং ট্যাং করে 12খান বোলেরো গাড়ি সাজিয়ে, একটা বোলেরোকে ফুলের বাগানের মতো করে সাজিয়ে চললো বিয়ে করতে। আল্লাহর কসম, নবীজি বলছেন, ইন্না আযামান নিকাহে বারকাতান আইসারহু মুউনাতান, যেই বিবাহতে যত কম খরচ হবে তাতে তত বেশি বরকত হবে। আপনি আপনার ছেলের বিয়েতে যত কম খরচ করবেন ততটা তার সংসারে বরকত হবে। কেমন করে বরকত হবে? বলছে মৌলভী সাহেব বুঝতে আমরা পারলাম না। পারলেন না, আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে। একটা ছেলের বিয়ে দিবেন তো সারাটা গলিতে এত লম্বা চওড়া করে ডেকোরেশন কেন করেছেন, এতগুলো চেয়ারের ব্যবস্থা কেন করেছেন? রাতের বেলায় আপনার বেটা ডিজে পার্টিকে বসিয়ে দিয়ে সারা রাত ধুমধাম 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 কেন করেছে? এখানে খরচ হয়েছে ডিজেকে আনাতে তার লেগে গেছে তাকে 2000 টাকা, ক্যামেরাম্যানকে নিয়ে আসতে তাকে লেগে গেছে 3000 টাকা, 12খানা বোলেরো গাড়ি ভাড়া করতে লেগে গেছে সেখানে 50,000 টাকা। একটা গাড়ি, যে গাড়িটাতে বউ আসবে সে গাড়িটাকে ফুল দিয়ে সাজাবার জন্য তাতে লেগেছে অতিরিক্ত 4000 টাকা। এইরকম করে যখন হিসাব করে দেখলাম, তাহলে আপনার ছেলে বিয়ের পারপাসে অতিরিক্ত 80 থেকে 90 হাজার টাকা খরচ করে বসেছে। তারপরের দিন আপনার বাড়িতে যখন বউ ভাত হলো, তখন আপনি গোটা গ্রামের লোককে দাওয়াত দিলেন, আর দেওয়ার পরে খাওয়ালেন, আর খাওয়াবার পরে মোহরিলকে বসিয়ে বসিয়ে আপনি টাকা গুনে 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 মানুষের কাছ থেকে নিলেন। আপনি যে দাওয়াত খাওয়ালেন, তো রসুলুল্লাহ বলছেন ওয়ালিমার দাওয়াত খাওয়াও, তাহলে যারা যারা দাওয়াত খাবে তোমার বেটাকে আর তোমার বউকে নেক দোয়া দান করবে। আপনি যে দাওয়াত খাওয়ালেন মানুষগুলোকে, তো দাওয়াত খাওয়াবার পরে কিসের জন্য টেবিল পেড়ে মোহরিল বসে 500 500 করে টাকা গুনলেন? কিসের জন্য আপনি থালা আর কাপের সেট 500, 1000, 700 টাকা দামের আপনি নিতে গেলেন? একটা মানুষ যদি টাকা না দেয়, খালি হাতে যদি চলে যায়, তাহলে সারাটা টোলার লোক তাকে থুথু দেবে, তাকে ধিক্কার দিয়ে বলবে, শালা ছেঁচড়া আছে, বিনা পয়সায় ভাত খেয়ে চলে এসেছে। এটা সুন্নাত? শ্বশুরের বাড়ি যেদিন খেলো 100 জনকে নিয়ে, সেদিন শ্বশুরের বাড়িতে টাকা গুনিনি কেউ। ওটা তোর কাঠ বাপ, আর এটা তোর নিজের বাপ। কাঠ বাপের বাড়ির দানার দাম নাই, ফ্রিতে খেয়ে চলে আসলে। আর তোমার বাপের বাড়ি যেদিন বিয়ের বউ ভাত খেতে এলো, সবটি লোকের কাছ থেকে তুমি টাকা গুনে নিলে। আর এত বড় ভুল কাজ, তোমাকে কে পাওয়ার দিল শরীয়তের সঙ্গে ঠাট্টা করতে? তারপরে কিছু নওজোয়ান ছেলে বলছে, টাকা এখানে দিব না, টাকা বউয়ের মুখ দেখবো, তারপরে আমরা দিব। এবার বউকে শুধু মানুষকে দর্শন দেওয়াবার জন্য সকাল 8টার সময় বাড়ির বারান্দাতে আঙিনাতে চেয়ার পেড়ে বসিয়ে দিয়েছে। বেচারি সকালে এক কাপ চা আর একখানা খাস্তা বিস্কিট খেয়েছে, আর বেলা 10টা হয়ে যাচ্ছে, দুনিয়ার লোক খাচ্ছে, ওর খাওয়ারের কোনো কথাই নেই। মজলুম হয়ে বসে আছে, গলাখান উদাম করে, 1.5 ভরির হার আছে, যতদূর পর্যন্ত লকেট ঝুলছে অতদূর পর্যন্ত ওর কাপড় ধরি কিছু নাই, মাথাতে কাপড় আছে, একটা হিন্দুদের মতো প্যান পেন একটা কাপড় চাপানো আছে, শরীর ঘাড় হাত পা সব দেখা যাচ্ছে। ছেলে পিলে যাচ্ছে, 200টা টাকা দিচ্ছে, তারপরে নাম কি? বলছে রজিনা। জান চালে না, রজিনা। কয় টাকা দিলা? তো 200 টাকা দিলা। তোমার স্ত্রী তোমার বাড়ির হচ্ছে হুরমাত, তুমি তোমার বাড়ির হুরমাতকে, এই চামচাগুলোকে, এই ছুল্লমারগুলোকে, বেনামাজগুলোকে, এদেরকে তুমি কেন দেখতে দিলে তোমার ঘরের জিনিসটাকে? তোমার মতো বেকুব, তোমার মতো নাদান আল্লাহর শরীয়তকে মানে? মানে না, মানে না। এরা বলছে বরযাত্রী না গেলে বিয়ে কেমন করে হয়? তাহলে রসুলের বেটির বিয়ে কেমন করে হলো? রাবিয়া আনসারের বিয়ে কেমন করে হলো? রসুলুল্লাহর জমানাতে আরও 2-3টা মেয়ে ছেলের বিয়ে আমি দেখাচ্ছি, যাদের বিয়ে আপনি দেখতে গেলে আপনি বলবেন যে হ্যাঁ, এটা হলো ইসলামী বিয়ে। কতক্ষণ চালাবো আপনার সামনে বয়ান? আপনি তো বলছেন আমাদের সব কথা উল্টা হচ্ছে, শুনতে ভালো লাগে না। রাবিয়া বাসারি 22 বছরের তরতাজা নৌজওয়ান, রসুলকে বলছেন বিয়ে করবো না? তো মনে মনে বলছে বিয়ে তো করব, কিন্তু আমি যে গরিব মানুষ, আপনার খিদমত করছি, এতে দিন কেটে যাচ্ছে। একদিন গেল, 7 দিন পরে রসুলুল্লাহ আবার ওকে বলছেন, রাবিয়া বিয়ে করবে না? তখন বলছে খুলে, রসুল বিয়ে যদি করি, আমি তো জোয়ান, আমার মনের ভেতরে এটা চাহিদা আছে, কিন্তু কে বিয়ে দিবে আমার সঙ্গে নিজের বেটির? আমি তো গরিব, আমার বাড়ি ঘর নাই, মসজিদে নববীতে থাকি, আর সরকারের লোকেরা আমাদেরকে দান দেয়, আমরা ওইগুলো খাই। তো কোন মানুষটা আমার চেহারা দেখে নিজের বেটি দেবে?
রসুল তখন ওকে বলছেন, শুনো, কাছে ডেকে বলছেন, চলে যাও মদিনা মসজিদের উত্তর প্রান্তে একটা আনসারি লোকের নাম বললেন, বলে রসুল বলছেন ওখানে যাও, আর যাওয়ার পরে আমার সালাম দাও, আর দিয়ে লোকটাকে বলো যে আপনার বেটির সঙ্গে আমার বিয়ে দিয়ে দিতে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লোকটা সাদা ফর্সা, দেখতে সুন্দর, বেলা 10টা 11টার সময় গেছে। আজ আসসালামু আলাইকুম যখন সালাম দেওয়া বাইরে বেরিয়ে এসছে, বাড়ির লোকটাকে দেখে বলছে, কি খবর বাবা? তো বলছে, আমি মদিনা মসজিদ থেকে এলাম, রসুলুল্লাহ আমাকে পাঠালেন, আপনার একটা মেয়ে আছে, মেয়েটার সঙ্গে আমার আপনি বিয়ে দিয়ে দেন। কথাটা যেমন বলল, তো সাক্ষী না, প্রমাণ না। রসুল বললেন? হ্যাঁ, রসুল বললেন। তুমি মসজিদে নববীতে থাকো? হ্যাঁ, আমি মসজিদে নববীতে থাকি। নিজের ভাইকে ডাকলেন, একটা বেটাকে ডাকলেন, প্রতিবেশীকে ডাকলেন, তিন চারজন লোক ওখানে বসলো। এবার বাপ নিজের মেয়েটাকে বাড়ি গিয়ে জানালো, জানিয়ে বলছে, বেটি তোমার বিয়ে দিচ্ছি, গলিতে জামাই এসেছে, একটা সুন্দর ছেলে, দিনদার ইমানদার, তুমি আমাকে বাধা দিও না। বেটি মুখটাকে চুপ করে নিচু মনে করে থেকে গেল, তার মানে সম্মতি আছে। বাপ নিজের বেটির সম্মতি নিয়ে এসে গলিতে এই ছেলেটার সঙ্গে বিয়ে পড়িয়ে দিল। বিয়ে যখন হয়ে গেল তখন খুশি মনে ছেলেটা বলছে, আমি একটু মসজিদ থেকে ঘুরে আসি। ফিরে এলো মসজিদে। রসুলুল্লাহ বলছেন, বিয়ে হয়েছে? জি, বিয়ে হয়ে গেছে। আরে বাবা, বিয়ে হয়েছে তো মুখখানে হাসি হাসি ভাব নাই কেন? মুখখানে এরকম ঝিম ধরা ঝিম ধরা কেন? তখন বলছে, রসুল বিয়ে তো করেছি, কিন্তু অন্য লোকের বিয়ের মতো আমার বিয়ে নয়। আমি যে বিনা পয়সাতে বিয়ে করে নিলাম, তা আমার স্ত্রীকে যে মোহরানা কিছু দিতে হবে, তো আমি যে কিছুই দিইনি মোহরানা। রসুল তখন যতটি সাহাবী মসজিদে ছিলেন সবকে বললেন, ফালিয়াতে কুল্লু ওয়াহিদে মিনকুম বিহাব্বাতিন মিনাজ যাহাবে, বাড়ি যাও তোমরা, গিয়ে যে যতটুকু করে পারো, কেউ একটা নখের সামান, কেউ একটা মসুরির ডালের সামান, কেউ একটা কালাইয়ের দানার সামান, একটু একটু করে সোনাগুলো বাড়ি থেকে আনো, এনে জমা করে দাও। 10 থেকে 20 মিনিটের মাথায় মসজিদে নববীতে এতটি সোনা জমা হলো। একটা খুদি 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 ডালের সমান, মুসরির সমান, চালের সমান সোনা। টোটালটাকে যখন একটা করা হলো তো কতটা হলো? রসুলুল্লাহ বলছেন, আল্লাহ ওয়াজনে নওয়াতিন, একটা খেজুরের বিচিটা যত বড় হয়, যতখানি হয় অতখানি সোনা হলো। রসুল বলছেন, এই সোনাটা নাও, আর নেওয়ার পরে তোমার স্ত্রীকে দিয়ে চলে আসো যে এটা আমি মোহরানা দিলাম।
আসর রক্তে গেল, মোহরানা দিয়ে চলে এলো। বাড়ি এসে মদিনা মসজিদে এসে মুখ ভারী। রসুলুল্লাহ সাধের বেলায় বলছেন, বাবা মুখ কেন ভারী এখনো, কি ব্যাপার? যে রসুল, সাহাবাই কেরামদের দেখেছি যেই বিয়ে করেছে, বিয়ে করার পরের দিন দুটা 10টা 15টা লোককে ওয়ালিমার দাওয়াত খাইয়ে দুয়া নিয়েছে যাতে সংসারে বরকত হয়। আমি যে বিয়ে করেছি গতকালকে, তো আজকে আমার ওয়ালিমা হওয়ার কথা, তো আমার তো চাল নেই, ডাল নেই, আমার মাংস নেই, তরি নেই, তরকারি নেই, বিনা ওয়ালিমাতে আমি কেমন করে থাকি? রসুলুল্লাহর সাথে সাথে একটা লোককে বলছেন, যা তোরে বাবা আমার বাড়ি যাও, আর আমার স্ত্রী আয়েশাকে বলো বাড়িতে যা কিছু দানা পানি আছে যেন সে দিয়ে পাঠায়। মা আয়েশা একটা ধামাতে এক ধামা জব দিয়ে পাঠালেন। আটা করা হলো। একটা সাহাবি ছোট্ট একটা ছাগলের বাচ্চা দিলেন, তাকে জবে করা হলো। এবার জবে করে রুটি তৈরি করে এই 15-20 জন লোককে খাবারের ব্যবস্থা করা হয়ে গেল, ওয়ালিমা হয়ে গেল। আমি জিজ্ঞেস করছি, আমি আপনারাকে জিজ্ঞেস করছি, যখন এই রাবিয়া আসলামী প্রথম দিন গেল বিয়ে করতে, সেদিন কয়টা বরযাত্রী নিয়ে গেছিল? দুটা, 20টা, 25টা, একটাও নিয়ে যায়নি। বিনা বরযাত্রীতে বিয়ে করে চলে এলো। মোহর 1 ঘন্টা 2 ঘন্টা পরে যেটা দেওয়ার সেটা দিয়ে দিল। কতটি টাকা তার শ্বশুরের কাছ থেকে নিয়েছিল রাবিয়া আসলামী, একটা কানা কড়ি নেয়নি, কানা কড়িও নেয়নি। তাহলে এই সহি হাদিসগুলো কি আমাদের চোখের সামনে হাদিস নয়? যদি বলি হ্যাঁ এগুলো হাদিস, তাহলে আপনি নিজে বলুন, বিয়েটাকে কেন্দ্র করে আজকালকার জমানাতে 100টা মুসলমানের ভেতরে 80টা মুসলমান আল্লাহর নিয়ম অনুযায়ী বিয়ে করছে, আল্লাহর নিয়ম অনুযায়ী বিয়েটাকে পরিচালনা করে না করে না? মানো তো মানো, না হয় পা দিয়ে সানো। হযরত আলী 8 বছরের সেদিন হলেন ইমানদার, ইসলাম কবুল করলেন। রসুলুল্লাহ তাকে কবুল করলেন, তার বাপের কাছ থেকে নিয়ে এসে বললেন, আমি আজ থেকে লুঙ্গি, জামা কাপড়, জুতা, স্যান্ডেল, চপ্পল, তেল যত যা লাগে আমি দেব। রসুলুল্লাহ চিরদিন দিতে থাকলেন। মক্কাতে 13 বছর, আর 8 আর 13-তে হলো 21 বছর। আর মদিনায় হিজরত করে এলেন দ্বিতীয় বছরে রসুলুল্লাহ আলীকে বলছেন, তোমাকে আমি আরো কাছের লোক করব, রাজি আছো? কেমন কাছের লোক? তো বলছে, তুমি আমার চাচাতো ভাই এক, তুমি আমার বন্ধু দুই রেশতা, আর একটা রিশতা করব, তুমি রাজি আছো? বলে জি। কি কি রিশতা করবেন? রসুলুল্লাহ বলছেন, আমি তোমাকে জামাই বানাবো, তুমি আমার জামাই হবে কি না? হবে না, হবে না বলো। আলী বলছেন, যেটাতে আপনি রাজি আছেন সেটাতে আমি রাজি আছি, আপনার ইচ্ছার বিরুদ্ধে আমি যাব না।
রসুল্লাহ যখন শুনতে পেলেন যে আলী রাজি আছে আমার বেটি ফাতেমাকে বিয়ে করতে, তখন 3 দিন কি 4 দিন কিংবা 5 দিন পরে একদিন মসজিদে নববীতে রসুল্লাহ বসে আছেন, তার ডান দিকে আবু বকর সিদ্দিক আছেন, তার বাম দিকে হযরত উমর আছেন এবং ওই মজলিসে উপস্থিত আছেন রাসূলুল্লাহর একটা খাদেম। এই টাইমে রসুল্লাহ ডাক দিয়ে বলছেন, আলী এদিকে এসো। আলী বাইরে ছিলেন, হাঁটতে হাঁটতে রাসূলুল্লাহর কাছে এসে বসলেন। রাসূলুল্লাহর কাছে এসে বসলেন, আল্লাহ পাকের নবী তার বিয়ে পড়িয়ে দিলেন মসজিদের ভেতরে। বিয়ে হয়ে গেল কার? হযরতে ফাতেমার। ফাতেমার বিয়ে হয়ে গেল আলীর সঙ্গে। তো এখানে বরযাত্রীর কোনো নাম নেই, উল্লেখ নেই, কোনো রকমের গাড়ি আর ঘোড়া আর ছাকড়া কিছুই নেই, মোহরের উল্লেখ নেই। রসুল্লাহ বিয়ে দিয়ে দিলেন ফাতেমা কার সঙ্গে? তো হযরত আলীর সঙ্গে। মিয়া বিবি হয়ে গেল। অথচ আপনি জ্ঞান করেন তো, ফাতেমার মতো মেয়েটার সঙ্গে যে আলীর বিবাহ হলো, ফাতেমা কোন ক্যাটাগরির মেয়ে? রাসূলুল্লাহ বলেছেন সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাতে, আমার বেটি ফাতেমা কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মেয়ে ছেলের মালকিন হবে আমার বেটি ফাতেমা। এত সম্মানের মেয়ে ছেলেটির বিয়ে হলো, বরযাত্রী নাই, একটা গরিব ছেলের সঙ্গে বিয়ে হয়ে গেল। 7 দিন পরে আলী বলছেন, আপনি আপনার বেটিকে বিদায় দেন, আমি বাড়ি নিয়ে যাব, আমি সংসার সাজাবো। তো সাদা বাংলা এই আরবিতে আলী বলছেন, ইবনে বি ফাতেমাতা, ফাতেমাকে পাঠান আমার বাড়িতে আমার সাথে। রসুল্লাহ বলছেন, ফাতেমাকে তোমার বাড়ি পাঠাবো নিশ্চয়ই, এটা ঠিক কথা, কিন্তু আমার বেটি ফাতেমার 8 দিন আগে বিয়ে পড়িয়েছি, তখন মোহরের উল্লেখ করা হয়নি। এখন তোমাকে আমি শ্বশুর হয়ে বলছি, যা পারো যতটি পারো তুমি আমার মেয়েকে মোহরানা দাও আর দিয়ে তোমার নিজের বাড়ি নিয়ে যাও। আলী বলছেন, আমার কাছে টাকা নেই, পয়সা নেই, সোনা নেই, চাঁদি নেই, আমি কি দিয়ে মোহরানা দিব? রাসূলুল্লাহকে সোজা সোজা ভাষায় বলছেন কি, তোমার কাছে একটা বর্ম আছে। বর্ম কাকে বলে? লোহার জালি দিয়ে তৈরি করা জামা, যেটা গায়ে দিয়ে যুদ্ধের ময়দানে মিলিটারিরা লড়াই করতে নামে, যাতে করে কোনো মানুষ যদি তরবারি মেরে দেয় গায়ে, তো গায়ে তরবারি কেটে বসবে না। এই পোশাকটাকে বলা হয় বর্ম, এটাকে বলা হয় জেরা। হযরত আলীর একটা জেরা ছিল, তার নাম হলো হোতাইনি জেরা। রসুল বললেন, তোমার যদি কোনো সম্পত্তি না থাকে, বাড়িতে হোতাইনি জেরা আছে, জেরাটাকে আনো, এনে আমার বেটির হাতে তুলে দাও। এটা কি দিলে? ওই যে মোহরানা দিলাম। এটা কি করবে ফাতেমা? ওই যে কিছু করুক আর না করুক, বাজারে বিক্রি করতে গেলে 15 দিরহাম তার দাম আছে। অতএব একটা জিনিস তো দিলে তুমি আমার বেটিকে মোহরানা। মোহরানা তাই দিয়ে দিলেন হযরত আলী। আর দেওয়ার পরে ফাতেমাকে নিয়ে সংসার পাততে গেলেন। আমি এ হাদিস থেকে আবার আপনাকে জিজ্ঞেস করে বলছি, হযরত আলীর বিয়েতে বরযাত্রী গেছিল তো যায়নি, ওখানে মোড়লরা বসে বসে পান আর সুপারির হিসাব করেছিল, করেনি।